নমস্কার বন্ধুরা, সর্বাণীস কিচেন চ্যানেলে আমি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলবো না, এই রেসিপিটা তোমরা সবাই করে থাকো, আমিও করে থাকি। আমি কিভাবে আজকে করলাম তাহলে তোমরা ভিডিওটা দেখে নাও। বন্ধুরা, আজকে আমি করব ইলিশ ভাপা। ইলিশ ভাপা করার জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে একটু অল্প করে নুন আর হলুদ আমি মাখিয়ে রেখেছি। আর নিয়েছি দেখো এখানে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে। আমি এগুলো 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিলাম আমি আমার পরিমাণ মতন কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। আর এখানে আমি দেখো দই রেখেছি প্রায় 3 টেবিল চামচের মতন। এই দইটাকে আমি ফাটিয়ে দেবো। প্রথম কাজ হবে আমার একটা মিক্সিং জারেতে এবার সর্ষেগুলোকে কাঁচা লঙ্কার সাহায্যে আমি বেটে নেব। চলো তাহলে আমি সর্ষেটা আগে বেটে নিয়ে আসি। দেখো সর্ষে আর কাঁচা লঙ্কার মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে বাটবো, তাতে কি হবে, তেতো হবে না, কিন্তু অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার দেখো আমি প্রথমে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবারে আমি যে সর্ষে আর লঙ্কার পেস্টটা করেছি, একটা মিহি পেস্ট করেছি। কেউ তোমরা চাইলে এর মধ্যে একটু জল দিয়ে ছেঁকে দিতে পারো, তাহলে অ্যাসিড ভাবটা হয় না। কিন্তু আমার পেস্টটা বেশ মিহি হয়েছে, সেই জন্য আমি আর ছাঁকলাম না, পুরো মশলাটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো পোস্ত টোস্ত বাটা দিলাম না। আমি ইলিশ মাছ অতি সাধারণভাবে করি, কেন ইলিশ মাছের মধ্যে একটা নিজস্ব একটা টেস্ট আছে, গন্ধ আছে, সেটা যাতে নষ্ট না হয় আমি এই জন্য এর মধ্যে আর কোনো মশলা টশলা দিই না। আর দিয়ে দিচ্ছি টক দইটাকে ফেটিয়ে রেখেছি, সেই টক দইটাকে দিয়ে দিলাম। নুন আমি যেহেতু সর্ষের মধ্যে একটু দিয়েছি, অতএব পরিমাণ মতো নুনটা দেব। আর দেব কাঁচা তেল। প্রায় 3 টেবিল চামচের মতন আমি তেল দিলাম, বেশি তেলও দিলাম না।
দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাছের গাগুলোকে, দিয়ে আমি একটু 10 মিনিটের মতন একটু রেখে দেবো, দিয়ে তারপরে ভাপাতে দেবো। এটা তোমরা পারলে পুরো ম্যারিনেশন করে এরকম করে রেখে দিতে পারো, খাবার 10 মিনিট আগে একটু ভাপাতে দিলেই হয়ে যায়। খুব সহজ একটি রান্না, আর খেতে তো সবাই জানো খুবই সুন্দর হয়। তোমরা সবাই বানাও, আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখালাম। দেখো আমার ম্যারিনেশন হয়ে গেছে। এবার দেখো আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ ঝালটা যে যার মতন করে, আর কাঁচা লঙ্কা এরকম ভাপে সিদ্ধ হয়ে যাবে, খেতেও টেস্ট লাগে ভাতের সাথে মেখে খেতে। দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এবার খাবার সময় আমি এটা ভাপিয়ে নেব, তাহলে দেখতে থাকো। এখন এটা আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করে রাখছি। এবার আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড, আর বসিয়ে দিচ্ছি টিফিন বক্সটা। আর একটু জল দেবো যাতে টিফিন বক্সের এই পর্যন্ত জলটা থাকে। এবার আমি এটাকে হতে দেবো। 10 মিনিট আমি পুরো ফুটিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচ একদম কম করে দেবো, দিয়ে আমি আস্তে আস্তে টিফিন বক্সটাকে নামিয়ে আর একটা পিঠ আমি উল্টে দেবো। তাহলে দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এবার টিফিন বক্সটাকে খুললাম, মাছগুলোকে আস্তে আস্তে একটা একটা করে উল্টে দেবো। মাছ দেখেছো নরম হয়ে গেছে কেন? ইলিশ মাছ না এমনিতেই নরম মাছ হতে, সেই জন্য বেশি সময় লাগে না। আর 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে। দেখো আমি উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার বসিয়ে দেব। আর 5 মিনিট একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে ইলিশ ভাপা।
দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাস করে দিলাম বন্ধ। এরপরে আমি নামিয়ে নেব, নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি ঢাকা খুলছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, তেলও রিলিজ করে দিয়েছে। আমি যেই পরিমাণে তেল দিয়েছি দেখো তেল ছেড়েও গেছে। বেশি তেল দিলে কি হয় বলো তো, নাকে চোখে একদম ঝাঁঝে ভর্তি হয়ে যায়, খাওয়া যায় না অত। সর্ষের একটা ঝাঁঝ আছে, তারপরে সর্ষের তেলের ঝাঁঝ আছে, অতএব তেলটা আমি আমার পরিমাণ মতনই দিই। তোমরা যদি চাও এর থেকে বেশিও তেল দিতে পারো, কিন্তু দেখো আমি 3 টেবিল চামচেরও কম তেল দিয়েছি, তাতেই দেখেছো কীরকম তেল বেরিয়ে গেছে। খেতে কিন্তু এইভাবে হয় খুব সুন্দর বন্ধুরা। আর মাছগুলো খুব নরম হয়ে গেছে, ইলিশ মাছ তো এমনিতেই নরম। আমি একদম অতি সিম্পলভাবে করলাম। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। চ্যানেলটিকে নতুন বন্ধুরা যারা আসছো তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সবার মধ্যে শেয়ার করো। তাহলে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এখানেই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।